রাজ্যের প্রত্যেকটি জেলায় civic volunteer পদে নতুন করে PARA LEGAL VOLUNTEER অর্থাৎ PLV নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রাজ্যের তেইশটি জেলার ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করবে, যেখানে তোমাদের পনেরো হাজার টাকা স্যালারি দেওয়া হবে। আরও একটি নতুন জেলায় নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। পরপর কিন্তু বেশ কিছু জেলার ক্ষেত্রে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, আমরা তা দেওয়ার চেষ্টা করছি তোমাদের ভিডিওর মাধ্যমে। তো এখানে এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ভলেন্টিয়ার পদে, এখানে বয়স কী লাগবে, বেতনের পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কীভাবে তোমরা আবেদন করবে, সম্পূর্ণরূপে তথ্য দিয়ে সাহায্য করব আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি তোমাদের কাছে অত্যন্ত হেল্পফুল হতে যাচ্ছে, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। খুবই ছোট্ট একটি ভিডিও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ চাকরির ডিটেলসটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি তাড়াতাড়ি লাইক করো, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি। এবং ভিডিও ডিসক্রিপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে যাও, সেখান থেকে ছোটো বড় চাকরির আপডেট সব কিছু এক ক্লিকে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটা সেই অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে তোমাদের ফটো অ্যাটাচ করতে হবে। তারপর এখানে রয়েছে sir I am submitting the following recruitments information, যেখানে তোমাদের রয়েছে প্রথমেই নেম, এখানে তোমাদের নাম দিতে হবে, তারপরে রয়েছে বাবার নাম, তারপরে রয়েছে ডেট অফ বার্থ, তারপরে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে সেটাও তোমাদের জানাবো। তো প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশান ফরম্যাটটা দেখি যে তোমরা কীভাবে আবেদনটা করবে। এখানে রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ ভিলেজ, পোস্ট, ডিস্ট্রিক্ট, পিএস, এগুলো দিয়ে তোমাদের ফর্মটাকে সাবমিট করতে হবে। যদি তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে ডু করে দেবে, অথবা যদি আলাদা হয় তাহলে এখানকার ঠিকানাটা তোমরা দিয়ে দেবে। চলো তারপরে আমরা দেখে নিই পরবর্তী ডিটেলসটি। তারপরে রয়েছে ন্যাশনালিটি, তারপরে রয়েছে কাস্ট, এগুলো তোমরা খুব সহজে পেয়ে যাবে। Gender, marital status, contact number, বৈধ একটা ইমেল আইডি এবং বৈধ মোবাইল নম্বর দেবে, যেটা পরবর্তীতে ইন্টারভিউয়ের বেশ কিছুদিন আগে তোমাদের ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। তারপরে তোমরা কোন ভাষা বলতে জানো অবশ্যই এখানে বেঙ্গলি করে দেবে। যদি তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা দেবে, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে টিক চিহ্নতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটা সিগনেচার করে দেবে, তাহলে ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। চলো আমরা দেখে নিই নোটিফিকেশানে পুরো ডিটেলসটি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো সেই অ্যাপ্লিকেশন ফর্মের যে পিডিএফ, সেটা West Bengal paralegal volunteer recruitment two thousand twenty four, যেখানে বলা হচ্ছে নো এক্সাম, অর্থাৎ তোমাদের কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে নিয়োগটা করা হবে। West Bengal paralegal volunteer recruitment two thousand twenty four, a new job notification has been released in West Bengal to recruitment paralegal volunteers P L V through an interview process without any written examination.
The District Legal Services Authority is conducting this recruitment. অর্থাৎ এখানে বলা হচ্ছে তোমাদের West Bengal para legal volunteer পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা তোমাদের the District Legal Service Authority নিয়োগটা করবে। তোমরা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবে। জব ডিটেলস হিসাবে বলে দেওয়া রয়েছে পজিশন PARA LEGAL VOLUNTEER অর্থাৎ PLV VOLUNTEER। তারপরে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে তোমরা এই পদের জন্য এলিজিবল। ছেলে ও মেয়ে সকলে তোমরা আবেদন করতে পারবে। এজ লিমিট হিসেবে বলে দেওয়া রয়েছে যে প্রার্থীকে অবশ্যই ন্যূনতম আঠেরো বছর হতে হবে। আঠেরো বছরের ঊর্ধ্বে হলেই তোমরা এখানে আবেদনটা করে নিতে পারছো খুব সহজেই। স্যালারি হিসাবে তোমাদের বলে দেওয়া রয়েছে যে ডেইলি অর্থাৎ দৈনিক তোমাদের পাঁচশো টাকা করে স্যালারি দেওয়া হবে। সপ্তাহে দুই থেকে তিন দিন তোমাদের কাজ করানো হবে। অ্যাপ্লিকেশন প্রসেসটা রয়েছে, the application process is offline, অর্থাৎ অফলাইনের মাধ্যমে তোমাদের ফর্মটাকে ফিল আপ করতে হবে। Interested candidates need to prepare a biodata and gather necessary documents such as proof as of age, educational qualification, address and identification proof. On the day of the interview, applicants must bring these documents to the specified address. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তোমরা আবেদন করবে একটা বায়োডাটা দিয়ে এবং সেখানে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে, এজ প্রুফের সার্টিফিকেট রয়েছে আর অন্যান্য যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেগুলিকে তোমাদের সেলফ অ্যাটেস্টেড জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে বায়োডাটার সাথে অ্যাটাচ করে উপরোক্ত ঠিকানায় পাঠাতে হবে। যেখানে তোমাদের ইন্টারভিউ ডিটেলস বলে দেওয়া রয়েছে ডেট সেপ্টেম্বর তেরো দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের তেরো তারিখ তোমাদের ইন্টারভিউ হবে সকাল এগারোটায়। অর্থাৎ তোমরা যারা ফিল আপ করবে তোমাদের মেসেজ চলে আসবে যে তোমাদের ইন্টারভিউটা কোথায় হবে এবং কবে হবে, সময়, সমস্ত রকমের তথ্য, অর্থাৎ ইন্টারভিউ ডেট, টাইম এবং প্লেস তোমাদের এস এম এসের মাধ্যমে জানানো হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। যেখানে ভেন্যু তোমাদের বলে দেওয়া রয়েছে District Legal Services Authority Office, District Court Campus, Sagarpara, Murshidabad district, West Bengal. অর্থাৎ আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যে সাগরপাড়া ব্লক রয়েছে সেখান থেকে, অর্থাৎ সাগরপাড়া ডিস্ট্রিক্ট কোর্ট ক্যাম্পাসের পক্ষ থেকে আজকের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ। এবং তোমরা তোমাদের নিজের জেলা কিংবা ব্লকের নামটি অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের জেলার প্রতি কোনো আপডেট আসলে সবার আগে তোমাদের জানাবার চেষ্টা করব।